প্রিয় দর্শক, আমি এখন এই হ্যাঙ্গারে যারা কাজ করে তাদের সাথে কিছু কথা বলবো, যে সৌদি আরবে কাজ করতে কিরকম লাগে, ঈদের দিন আমাদের ছুটি আছে কিনা, সৌদি আরবে এর আসলে রিস্ক কতটা, চোর আছে নাকি আছে নাই, এই ব্যাপারে আমি তাদেরকে একটু জিজ্ঞেস করবো। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিও, ফুল ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? এই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের কাজে কিরকম সুযোগ সুবিধা ভাই, একটু জানান তো আমাদেরকে।
সুযোগ সুবিধা নাই ভাই, এই কাজে কোনো সুযোগ সুবিধা নাই, শুধু প্যারা আর প্যারা।
এটা কিরকম প্যারা ভাই?
এটা হচ্ছে আপনার কাস্টমারের প্যারা, মুদিরের প্যারা, মাতামের প্যারা, সব ধরনের প্যারা ভাই। এই কাজে কোনো রিল্যাক্স নাই।
আচ্ছা, ঈদের ছুটি কিরকম কাটালেন দাদু?
ঈদের ছুটি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ঘুমায় ঘুমায় কাটাইছি ভাই। প্রবাসীদের কোনো ঈদের ছুটি আছে নাকি? প্রবাসীদের কোনো ঈদের ছুটি নাই ভাই।
আচ্ছা, কেন ছুটি নাই?
কারণ প্রবাসীদের এই বাবা নাই, মা নাই, পাশে বউ নাই, বাচ্চা নাই, কেউ পাশে নাই, তাহলে ছুটি কোনো প্রয়োজনই নাই। বুঝছেন?
আচ্ছা, তাহলে প্রবাসীদের আমরা বুঝতে পারলাম যে ঈদের কোনো ছুটি নাই।
জি না ভাই।
ঈদের দিনও কাজ করতে হয়, তাই তো?
জি, জি, জি।
যাক, এটা একটা সুবিধা আছে, কাজ করলে টাকা পাওয়া যাইব।
Yes, yes.
ইনশাল্লাহ। পরে আপনার কাছে আবার আসব। ঈদের ছুটি কেমন কাটলো আপনাদের?
আলহামদুলিল্লাহ, ঈদের ছুটি মোটামুটি ভালোই কাটছে। তবে সৌদি আরবের অবস্থা খুবই খারাপ।
কিরকম খারাপ?
ভাই, যে কাজ করতেছি, ঠিক মতো বেতন নাই, বেতন ঠিক মতো দিতেছে না। কফিল হলো গা সুদানি, এরা হলো গা চিটার বাটপার।
আচ্ছা।
আর সৌদি আরবে চুরের সংখ্যা বেশি, রিল্যাক্স মতো কাজ করতে পারতেছি না।
চোররা কি করে আপনাদেরকে?
চোররা আমাদেরকে রাস্তায় অ্যাটাক করে, আমাদের মোবাইল ফোন, গাড়ি জব্দ করে, টাকা পয়সা নিয়ে নেয়।
আচ্ছা।
এরপরে অ্যাটাক করে, মারমুখী অবস্থায় আমাদেরকে মারতে আসে। এই হচ্ছে সৌদি আরবের অবস্থা। সৌদি আরবে আগে যে শুনতাম সৌদি আরবে কোনো চুর নাই, কোনো বাটপার নাই, চিটার নাই, কিন্তু এখন দেখলাম সৌদি আরবে চুর, মানে চুরের দেশই ধরতে গেলে, চুরে ভরা।
মানে চোরের দেশ বলতে কি, এদেশে প্রচুর পরিমাণ চোর। এই চোরগুলো দেখতে কেমন?
চোরগুলো দেখতে কালো, একদম বিশ্রী কালো।
আচ্ছা, আচ্ছা। মানে কালো দেখলে বুঝতে পারবো যে এ চোর।
হ্যাঁ, কালো দেখলে বুঝতে পারবেন যে
তো কালো তো সৌদি অনেক ভালো মানুষও আছে, হ্যাঁ, তাদের কি বলবেন?
ভালো আছে, কিন্তু ভালোর মধ্যে আমরা চুরই বেশি পাইছি।
অনেক বেশিরভাগই চোর আর কি, নাকি?
হ্যাঁ, জি, জি, বেশিরভাগই চোর।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এরা আমাদের কাছ থেকে কি কি নিয়ে যায়?
এরা আমাদের কাছ থেকে আমাদের মোটরসাইকেল, এই যে ডাব্বাব নিয়ে যা, টাকা পয়সা নিয়ে যা, মোবাইল ফোন নিয়ে যা।
মানে এরা থেকে আমরা বাঁচতে চাই আর কি, তাই তো?
ওদের থেকে আমরা বাঁচতে চাই। এই সরকার যদি, এই সৌদি আরবের সরকার যদি এই পদক্ষেপ নেয়, তাহলে হয়তো প্রবাসীদের জন্য ভালো হবে, যারা অন্তত ফুড ডেলিভারির কাজ করে, ওদের জন্য ভালো হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, ভালো লাগলো।